আমি মুসলমান নারী এবং পুরুষের কাছে অবশ্যই পরীক্ষা করব, তাদেরকে ভয়, ক্ষুধা, জান এবং মাল, ফল ফলাদির অবক্ষয়ের মাধ্যমে তাদেরকে আমি পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করব। এই আয়াতের তাফসিরের মধ্যে এসেছে মিনাল খৌফি ওয়াল জু', মানুষদেরকে ভয় দেখানো হবে, তুমি যদি ইসলামের পথে হাঁটো, তুমি যদি এই কাজ না করো, তোমাকে মেরে ফেলবো, কেটে ফেলবো, এরকম ভয় ভীতি দেখায় নাকি দেখায় না? কথা বলেন, দেখায় নাকি দেখায় না? তুমি যদি ভালো কাজ করো, নামাজ আদায় করো, তুমি যদি ওই আলেমকে টিটকারি না দাও, ওই আলেমের বিরুদ্ধে যদি রায় না দাও, তোমাকে আমি হত্যা করব, মেরে ফেলবো, কেটে ফেলবো, এরকম ভয়, আতঙ্ক, হুঙ্কার বাংলাদেশে দেয় নাকি দেয় না? কথা বলেন, দেয় নাকি দেয় না? এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আজকে দেখেন অধিকাংশ মানুষ আমরা অলরেডি বাতিলদের কাছে বিক্রিত মাল হিসেবে পরিচিত হয়ে গিয়েছি। আমরা এখন সময়ে বাতিলদের কাছে মাথা নত করে ফেলেছি, তাদের কাছে আমরা বিকৃত হয়ে গিয়েছি। এখন যদি বলেন আমরা বিকৃত হই নাই, তাহলে আমরা যদি মানুষ হয়ে বাতিলদের কাছে যদি মাথা নত না করি, তাদের কাছে যদি বিকৃত না হই, তারা যেটাই বলে সেটাই মুসলমানরা করে নাকি করে না? তারা যেটাই হুঙ্কার দেয়, তারা যেটাই আদেশ নির্দেশনা দেয়, আমরা সেগুলো বাস্তবায়ন করি। আপনি যদি প্রকৃত মুমিন মুসলমান হন, আপনি কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারবেন না। অধিকাংশ মানুষ লোভ এবং ক্ষমতা পাওয়ার কারণে তাদের ঈমান পর্যন্ত বিসর্জন দিয়ে ফেলে। আমরা চাই টাকা, লোভ, ক্ষমতা। আজকে দেখেন এগুলোর কারণে অসংখ্য মুসলমান মুমিন তারা ঈমান পর্যন্ত বিক্রি করে ফেলেছে। টাকার লোভ ভয়ঙ্কর, এটার কারণে আমাদের ঈমান চলে যাচ্ছে, এটা আমরা নিজেরাও জানি না। আমরা বাতিলদের বিরুদ্ধে এক বিন্দু পরিমাণ বক্তব্য, প্রতিবাদ আমরা করার যোগ্যতা হারিয়ে ফেলেছি। আল্লাহ তাআলা বলতেছে মিনাল খাউফি ওয়াল জু', জুলুমবাজ অত্যাচারী শাসক তোমাদের উপর বিভিন্ন ধরনের ভয় ভীতি প্রদর্শন করাবে, এগুলোর কারণে যদি তোমরা ঈমানটা ধ্বংস করে ফেলো, তাহলে পরীক্ষার মধ্যে তোমরা ফেল হিসেবে নির্বাচিত হবে। আজকে দেখেন অধিকাংশ আলেম ওলামা, অধিকাংশ মুসলমান নরনারী বাতিলদের কাছে মাথা নত করে নাই, তারা আপোষ করে নাই, তারপরেও তাদের উপর নির্যাতন জুলুম চালায়, এগুলো সহ্য করে আল্লাহর উপর তাকিয়ে থাকে। এটাই হচ্ছে প্রকৃত ইমানদারদের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা এই আয়াতের তাফসিরের মধ্যে একটা ঘটনা উল্লেখ করলেন।
যখন মুসলমান যখন দিন দিন সংখ্যা বৃদ্ধিতে পরিণত হলো, অধিকাংশ সাহাবায়ে কেরাম যুদ্ধের মধ্যে নিযুক্ত হয়েছিল। তাবুক যুদ্ধের সময় কিছু কিছু মুনাফিক মার্কা সাহাবায়ে কেরাম তারা যুদ্ধে যাওয়ার জন্য রাজি হলো না। তাদের একমাত্র কারণ, ওই সময়ে বিভিন্ন ধরনের ফসল, বিভিন্ন ধরনের ফল ফলাদি চাষ করার সময় এসেছিল। তাফসিরের মধ্যে এসেছে, শীতকালীন সময়ে তাবুকের যুদ্ধ সংগঠিত হয়েছিল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সাহাবীদেরকে বললেন, তোমরা আমার সাথে যুদ্ধের মধ্যে গমন করো। কিছু কিছু সাহাবায়ে কেরাম রাসূলের কথাকে উপেক্ষা করে তারা জিহাদের জন্য, তাবুক যুদ্ধে যাওয়ার জন্য রাজি হলো না। তারা চিন্তা করলো, এই সময় হচ্ছে ফসল ফলাদি চাষ করার মুখ্য সময়, এখন আমরা যদি এই স্থান থেকে আরেক স্থানে যদি যুদ্ধ করতে যাই, তাহলে আমরা লোকসান খাবো, ফসল ফলাদি উৎপন্ন করতে পারবো না, টাকা উপার্জন করার যোগ্যতা আমরা হারিয়ে ফেলবো। এটা লালন করে তারা তাবুকের যুদ্ধে যায় নাই। এরকম কিছু কিছু সাহাবায়ে কেরাম যখন যুদ্ধে গেল না, আল্লাহ তাআলা তাদেরকে ইন্ডিকেটেড করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াতগুলো নাজিল করলেন, ওগো নবী, তুমি হতাশ হইও না, মিনাল জু', তাদেরকে ভয়, ক্ষুধা এবং তাদের ফসল ফলাদি এগুলোর মাধ্যমে পরীক্ষা করে কোন সাহাবী আল্লাহর কাছে ঈমান আনয়ন করেছে, কোন সাহাবী আল্লাহর কাছে ঈমান এনেছে ঠিক, কিন্তু মনের মধ্যে নেফাকি রয়েছে, মুনাফিকের খাসলত রয়েছে, এগুলো নির্বাচন করার জন্যই তাদেরকে আমি ফসলের মাধ্যমে পরীক্ষা করলাম। এই ইতিহাস এবং এই হাদিস আয়াত থেকে বর্তমান প্রেক্ষাপট মেলান। এখন অনেক মানুষ জুলুমবাজ শাসক বাতিলদের বিরুদ্ধে বক্তব্য দেয় না, প্রতিবাদ দেয় না, কারণ প্রতিবাদ করলেই তার চাকরি শেষ, তার ব্যবসা বাণিজ্য শেষ। এরকম চিন্তা আমরা করি নাকি করি না? কথা বলেন, করি নাকি করি না? অনেক মানুষ চাকরিজীবী, তারা যদি এগুলোর বিরুদ্ধে বলে, তাদের যে বিভিন্ন ধরনের অপমান, অপব্যবহার, তাদের অকার্যকর বিভিন্ন ধরনের কাজকর্ম, মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, মুসলমানদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, এগুলোর বিরুদ্ধে যদি কোনো চাকরিজীবী ব্যবসায়িক মানুষ যদি বক্তব্য দেয়, তাদের চাকরি শেষ, তাদের ব্যবসা শেষ, এই ভয়ে আমরা চুপ করে বসে থাকি। এরকম মানুষ বাংলাদেশে বেশি নাকি কম? কথা বলেন, বেশি নাকি কম? আবার অনেক মানুষ দেখবেন নিজের দম, নিজের পদ পদবি রক্ষা করার জন্য, নিজের যোগ্যতা রক্ষা করার জন্য, নিজের খ্যাতি, নিজের জোশ রক্ষা করার জন্য বাতিলদের বিরুদ্ধে এক বিন্দু পরিমাণ প্রতিবাদ করে না। বাংলাদেশে এমন কিছু মানুষ আছে, তারা প্রফেসর হয়ে গিয়েছে, বড় ডিগ্রি নিয়েছে, ইলমও আছে, যোগ্যতাও আছে, কিন্তু তারপরেও আল্লাহর প্রতি ঈমান নিয়ে সে চলাফেরা করতে পারে না। বাতিলদের সাথে হাত মিলিয়ে তার জীবনটা উৎসর্গ করতেছে, কিন্তু সে সব জানে এগুলো হচ্ছে বিভ্রান্তি, এগুলো সব কুফরি। সে নিজে জানার পরেও ঈমান বিক্রি করে দুনিয়ার লোভ, লালসা, ক্ষমতা, পদ পদবি টিকিয়ে রাখার জন্য আল্লাহর কাছে ঈমানটা বিক্রি করে দিয়ে তারা বাতিলদের কাছে হাত মিলায়। এরকম চিরন্তন সত্য বাংলাদেশে দেখা যায় নাকি যায় না? কথা বলেন, যায় নাকি যায় না? নিজের ঈমান ধ্বংস করে দিয়ে, নিজের অপমান সহ্য না করে নিজের সন্তান সন্ততি তাদেরকে পর্যন্ত বাতিলদের কাছে চলাফেরা করার যোগ্যতা সুযোগ তারা করে দেয়। কিছুদিন আগে একটা দেখলাম, মাত্র 5 বছর সময়ে, 5টি বছর অতিক্রম হয়ে যাওয়ার পরে তার সম্পদ আগে যেরকম ছিল, এই 5 বছরে 5 ডবল, 5 গুণ পর্যন্ত বৃদ্ধিতে পরিণত হয়ে গিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনার সুস্থ মস্তিষ্কে একটা চিন্তা করেন, একজন মানুষ যদি চাকরিজীবী করে অথবা ব্যবসা করে, সে 5 বছরে কখনো 200 ভরি স্বর্ণ, 1 কোটি টাকা, 2 কোটি টাকা মাসে এবং বছরে ইনকাম করতে পারে না। তারা যদি এই ধন সম্পদ অন্যায়ভাবে যদি ভক্ষণ না করে, তারা কখনো এই সম্পদের মালিক হতে পারবে না। তারা জনগণের হক খায় বলেই এত সম্পদের মালিক তারা হয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। তারা বোঝার পরেও তাদের নিজের ঈমান ধ্বংস করে দিয়ে বাতিলদের কাছে মাথা নত করে তারা আল্লাহর কাছে প্রকৃত ঈমানদার হিসেবে চিহ্নিত হতে পারে নাই। এরকম লোভ, লালসা, ক্ষমতার অফার আমাদের জন্য আসবে, দিবে। এগুলোর কাছে যদি আমরা বিক্রি হয়ে যাই, কখনো আল্লাহর কাছে ঈমানদার হয়ে দাঁড়াতে পারবো না। সব কিছু উপেক্ষা করে দিয়ে আল্লাহর ঈমানের প্রতি যদি অবিচল থাকতে পারি, এটাই আল্লাহ চায় এবং এই মানুষগুলোকেই আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে নারী, সন্তান সন্ততি, টাকা, ধন সম্পদ, স্বর্ণ, রৌপ্য, এগুলো দুনিয়ার মোহ হিসেবে চিহ্নিত করে মানুষদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নেয়। নাউযুবিল্লাহি মিন যালিক। আজকে দেখেন, অধিকাংশ মানুষ নারীর পিছনে ছুটে, এরকম মানুষ আছে নাকি নাই? যখন ইয়াং জেনারেশন যখন মোটামুটি একটা প্রাপ্ত বয়সকে উপনীত হয়ে যায়, অনেক ছেলেকে দেখবেন মেয়েদের পিছনে পিছনে ঘুরে। এরকম যুবক বেশি নাকি কম?
কথা বলেন, বেশি নাকি কম? আল্লাহ তাআলা বলেছেন, জুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। এই আয়াতের মধ্যে প্রথম অংশেই আল্লাহ পাক নারীদের কথা উল্লেখ করলেন, কারণ নারীদের বাসনা, নারীদের প্রতি আকৃষ্ট, এটা আল্লাহ পাক দিয়েছেন। দেওয়ার পরে আল্লাহ যাচাই করে যে তোমাকে নারীর প্রতি আসক্ত করার যোগ্যতা আমি দিয়েছি, তুমি এটার প্রতি আকৃষ্ট বেশি হও নাকি আল্লাহর প্রতি আকৃষ্ট বেশি হও, কোনটা যাচাই বাছাই করার জন্য আল্লাহ তাআলা নারীদেরকেই পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন। কিন্তু আমরা নারীদের প্রতি বেশি আকৃষ্ট হয়ে গিয়ে আল্লাহর প্রতি তেমন আকৃষ্ট আমরা হই না। অধিকাংশ মানুষকে দেখবেন বিবাহ করার পরে তার মা এবং বাবার প্রতি আকৃষ্ট কমে যায়। এরকম পরিবার সন্তান আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? অনেক মানুষ বিয়ে করার পরে, সন্তান সন্ততি হওয়ার পরে তার মা বাবার দিকে ফিরেও তাকায় না, তার মা বাবার চাহিদা পূরণ করে না, তার মা বাবার যথেষ্ট পরিমাণ খেদমতের কাজ তারা করে না। নারীর প্রতি বেশি আকৃষ্ট হয়ে ঈমান ধ্বংস করে আল্লাহর নাফরমানি কাজের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলে। এই আয়াতের মধ্যে দ্বিতীয় অংশে ওয়াল বানিন, সন্তানদের মাধ্যমে তারা জাহান্নামকে উপার্জন করে। অধিকাংশ আজকে মানুষ দেখেন, নিজে যে দল করে সে দলে কিন্তু কোরআন নাই, সুন্নাহ নাই, কোরআনের নিয়ম নীতি মালা ওই দলের মধ্যে পাওয়া যায় না। তার সন্তানকেও ওই দলের মধ্যে ঢুকিয়ে দেয়। এরকম পরিবার আছে নাকি নাই? ওয়াল বানিন, সন্তানদের মধ্য দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব। তোমাকে আমি সন্তান দিলাম, ওই সন্তান যদি ইসলামের পথে যদি অগ্রসর না হয়, ওই সন্তান যদি ইসলামের জন্য ভূমিকা অর্জন করতে না পারে, তুমি পিতা হিসেবে তোমাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনার স্ত্রী, আপনার সন্তান, এগুলো দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। আপনার সন্তান যদি ভালো পথে না হাঁটে, নেক কাজ যদি না করে, এর জবাব অবশ্যই আপনার কাছে আল্লাহ নিবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এই আয়াতের 3 নম্বর অংশে আল্লাহ পাক বলেছেন, ওয়াল কনাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। মানুষরা শেষ জামানায় তাদের স্বর্ণ রৌপ্য অর্জন করার জন্য তারা বিভক্তি সৃষ্টি না করে, ইসলামের প্রতি অটল না থেকে কিভাবে স্বর্ণ অর্জন করা যায়, কিভাবে আমি 200 ভরি 300 ভরি আমি জমা রাখবো, সঞ্চয় করব, কিভাবে আমি রৌপ্য সঞ্চয় করব, এগুলোর প্রতি তারা প্রতিযোগিতায় নিযুক্ত থাকবে। আমি নাম না বললাম, একটা ইউনিভার্সিটির প্রফেসর এবং চেয়ারম্যান পদে দায়িত্বও আছে।
এইরকম আলেম ওলামা, প্রফেসর ডিগ্রি নিয়েছে, কিন্তু ইমানের প্রতি তোয়াক্কা না করে দুনিয়ার লোভ লালসা ক্ষমতার প্রতি আকৃষ্ট হয়ে জামাই বউ দুইজনে মিলে 200 ভরি 300 ভরি পর্যন্ত তারা স্বর্ণ জমিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। তারা ইমান না এনে, ইমান এনে ইমানের প্রতি গুরুত্ব না দিয়ে তারা দুনিয়ার লোভ লালসাকে গুরুত্ব দিয়ে তার স্ত্রীকে পর্যন্ত রাস্তার মধ্যে লেলিয়ে দিয়েছে। কার থেকে শিক্ষা নেবেন? বাংলাদেশের চিত্র হচ্ছে এমন, জনসাধারণ মানুষ না বুঝে কিংবা বুঝে খারাপ কাজ করে, কিন্তু আলেম ওলামা যদি এরকম কাজ করে, এটা কি মানা যায়? কথা বলেন, মানা যায়? আমরা মানুষরা আলেম ওলামা থেকে শিক্ষা নিতে চাই, তাদের চরিত্রকে মিলিয়ে আমাদের চরিত্র সাজাতে চাই। তারাও যদি চরিত্রহীন হয়ে যায়, তারাও যদি দুনিয়ার লোভ লালসার প্রতি আকৃষ্ট হয়ে যায়, জনসাধারণ মানুষ, শিক্ষা নেওয়ার মানুষ পর্যন্ত দিন দিন হারিয়ে ফেলবে। আল্লাহ তাআলা নারী, সন্তান সন্ততি, স্বর্ণ, রৌপ্য এগুলোর মধ্য দিয়ে পরীক্ষা করবেন। ভয়, ক্ষুধা, ফসল ফলাদি এগুলোর মধ্যে পরীক্ষা করবেন। এগুলো যদি আমাদের ধ্বংস হয়ে যায়, তারপরও আল্লাহর প্রতি ঈমান এনে জীবনটা অতিবাহিত করব নাকি করব না? কথা বলেন, করব নাকি করব না? আল্লাহ রব্বুল আলামিন, অসংখ্য সাহাবায়ে কেরাম ধনী ছিলেন, বিভিন্ন ধরনের ধন সম্পদের মালিক ছিলেন। তারা ঈমান আনার কারণে ধন সম্পদ সব কিছু হারিয়ে গিয়েছিল, তারপরও ঈমানটা তারা বিক্রি করে নাই। এমনকি অসংখ্য সাহাবায়ে কেরাম আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দ্বীনকে গোটা পৃথিবীতে বিস্তার করার জন্য তাদের ঘর, বাড়ি, ধন সম্পদ সব কিছু বিসর্জন দিয়ে আল্লাহর রসুল এবং আল্লাহ যেটাই বলেছেন সেটার প্রতি মাথা নত করে তাদের জীবনটা অতিবাহিত করেছেন। আজকে আমরা ধন সম্পদের দিকে তাকিয়ে ঈমানটা না দিয়ে ধন সম্পদের আকৃষ্ট হয়ে আল্লাহর প্রতি বাস্তবায়ন করার যোগ্যতা আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহ।